অভিনেত্রী Shweta Bhattacharya সম্প্রতি মন্তব্য করেছে যে বিয়ের পর নাকি নির্যাতনের শিকার হচ্ছেন। তবে অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করে জানা গেল তিনি যা অভিযোগ করেছেন তা ছিল সবটাই মজা করার একটি অংশ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় তিনি মানুষ তাকে এইটা বলেছিল খুনসুটি করতেই। তবে নেটিজনদের একটা অংশ বলছে যে শ্বেতা মজা করে নেই, সত্যি সত্যিই রুবেলের সাথে কোনো একটা বিষয় নিয়ে দ্বন্দ্ব হয়েছে আর সেটা থেকেই রুবেল ও শ্বেতার মধ্যে ঝামেলা। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় রুবেল ও শ্বেতার মধ্যে কি ঝামেলা হয়েছে নাকি? কমেন্ট করে তোমাদের মতামতটি জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।